সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে Medal ডাউনলোড করতে হয় এবং এটা হবে একটি সম্পূর্ণ গাইড। প্রথমে আপনাকে গুগলে যেতে হবে এবং Medal ডাউনলোড লিখে সার্চ করতে হবে। প্রথম লিঙ্কটি খুলুন এবং আপনি Medal টিভি পেজে চলে আসবেন। শুধু উইন্ডোজের জন্য ডাউনলোড বাটনে ক্লিক করুন। ঠিক আছে, এবং ডাউনলোড স্বয়ংক্রিয়ভাবে শুরু হয়ে যাবে। এখানে যেমন দেখতে পাচ্ছেন ডাউনলোড শুরু হয়েছে এবং শেষ হলে আমি এটা ইনস্টল করব। খুব ভালো। শেষ হলে আপনার পিসিতে ইনস্টলার প্রোগ্রামটি খুলুন। খুব ভালো, ইনস্টলেশন শুরু হয়েছে। খুব ভালো। এখন এটি রেকর্ডারের আপডেট ডাউনলোড করছে, তাই শুধু অপেক্ষা করুন যতক্ষণ না এটা শেষ হয়। যেমন দেখতে পাচ্ছেন এটি ইনস্টল করছে। এখন শুধু অপেক্ষা করুন যতক্ষণ না এটি সবকিছু এক্সট্রাক্ট করে। খুব ভালো। দেখুন এটা শেষ হয়েছে এবং আমার কাছে এই উইন্ডোজ সিকিউরিটি অ্যালার্ট এসেছে। আমি অ্যাক্সেস অনুমোদন করব। এগিয়ে যান এবং অ্যাক্সেস অনুমোদন করুন। এরপর আমরা যা করব তা হলো রেজিস্ট্রেশন করব। ঠিক আছে। আপনি চাইলে ডিসকর্ড, গুগল অথবা ইমেইলের মাধ্যমে চালিয়ে যেতে পারেন। এই তো, এই অপশনগুলোর যে কোনো একটার মাধ্যমে লগ ইন করুন। অথবা আরও কিছু উপায় আছে রেজিস্ট্রেশন করার, যেমন টিকটক, স্টিম, এক্স, যা Twitter, Riot, Roblox, Nexon, Facebook, Apple এবং এক্সবক্স। আর যদি আপনার আগে থেকেই অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে এসে লগ ইন করতে পারেন। আপনি চাইলে এখান থেকেই ভাষা পরিবর্তন করতে পারেন, কিন্তু আমরা ইংরেজিতেই থাকব। তাই আমি গুগল দিয়ে চালিয়ে যাব এবং এখন আমার ব্রাউজার খুলুক, যেখানে আমাকে একটি গুগল অ্যাকাউন্ট বেছে নিতে হবে। আমি এখান থেকে এইটা বেছে নেব। ঠিক আছে। এটা বেছে নেওয়ার পর মূলত আমার নাম, ইমেইল, ভাষার পছন্দ, এই ধরনের তথ্য এবং আমার প্রোফাইল ছবিটি শেয়ার করার অনুমতি চাইবে। আমি এখানে কন্টিনিউ চাপব এবং আমাকে একটি নতুন ইউজার নেম বেছে নিতে হবে। এটা আমার জন্য একদম ঠিক আছে। আপনি চাইলে এটা নিজের মতো করে কাস্টমাইজ করতে পারেন। এবং এখন আপনাকে আপনার রেকর্ডার সেট আপ করতে হবে। তাহলে আপনি আপনার গেমের কিছু অংশ রেকর্ড করতে চান। ডিফল্টভাবে এটা পনেরো সেকেন্ড হবে, মানে তারা কিবোর্ড শর্টকাট ব্যবহার করে আপনার গেমের পনেরো সেকেন্ড পর্যন্ত রেকর্ড করবে। অথবা আপনি চাইলে এটা ত্রিশ সেকেন্ডেও পরিবর্তন করতে পারেন। উদাহরণস্বরূপ এক মিনিট। আমি এক মিনিট বেছে নেব। আমি চাই অন্তত এক মিনিটে ফুটেজ থাকুক। আর আপনি চাইলে আপনি আপনার গেম প্লে টানা রেকর্ড করতে পারেন এবং উদাহরণস্বরূপ কোনো কিবোর্ড শর্টকাট বা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো চিহ্নিত করতে পারেন।
তাহলে আপনি এভাবেও করতে পারেন। আমি শুধু গেমের ক্লিপ রেকর্ড করার জন্য ক্লিক করি, তারপর এখানেই আপনি পরবর্তীতে ক্লিক করতে পারেন। এবং এখন আপনাকে আপনার রেকর্ডার সেট আপ করতে হবে। তাহলে যদি আপনার একটু জায়গার অভাব হয় বা বড় স্টোরেজের সুবিধা না থাকে, আপনি স্টোরেজের একটা সীমা নির্ধারণ করতে পারেন। উদাহরণস্বরূপ এক গিগাবাইট, পাঁচ গিগাবাইট, আমি পাঁচটা বেছে নেব। তারপর আমরা এখানেই পরবর্তীতে ক্লিক করব। এখানে আপনি আপনার রেকর্ডারের রেজলিউশন ঠিক করবেন। এই তো স্ট্যান্ডার্ড কে এক দুই শূন্য থেপি ষাট এফপিএস দশ মেগাবিটের ডেটা রেট। আচ্ছা, আপনি চাইলে কম মানের কোয়ালিটিও বেছে নিতে পারেন। এটাকেই আবার অনেকে পটেটো কোয়ালিটি বলে থাকেন। আর আপনি চাইলে উচ্চমানের কোয়ালিটিও নিতে পারেন, যেমন ফুল এইচডি, যদি কোথাও অনলাইনে আপলোড করতে চান। কিন্তু যদি শুধু বন্ধুদের সঙ্গে শেয়ার করার জন্য হয়, তাহলে স্ট্যান্ডার্ড কোয়ালিটি যথেষ্ট এবং এতে অনেক বেশি রিসোর্স লাগে। আপনি যদি এই অপশনটি বাছেন, তাহলে অবশ্যই এমন একটি হাই এন্ড মেশিন লাগবে যেটা এই সেটিংসগুলো সামলাতে পারে। ঠিক আছে, আপনি চাইলে কমপ্লিট বোতামে চাপ দিতে পারেন যদি সত্যি আলট্রা এইচডি ফোর কে করতে চান। আচ্ছা, আমি এখানে শুধু স্ট্যান্ডার্ড কোয়ালিটিতেই থাকব এবং সুইভো ক্লিক করব। এটা সাত দুই শূন্য পি ষাট ফ্রেম প্রতি সেকেন্ড আমার জন্য একদম ঠিক আছে। এবং এখন এখানে আপনি চাইলে আপনার মাইক্রোফোন রেকর্ড করবেন কিনা সেটা বেছে নিতে পারেন। তাই আমি মাইক্রোফোন রেকর্ড না করাই পছন্দ করব। খুব ভালো। যদি আমি কিছু কণ্ঠসহ রেকর্ড করি, তাহলে আমি চাইলে সত্যিই রেকর্ড করতে অবস ব্যবহার করতে পারি। আপনারা চাইলে ক্লিপগুলোর মধ্যে মাইক্রোফোনও রেকর্ড করতে পারেন। আমি শুধু আমার মাইক্রোফোন রেকর্ড না করার অপশনটাই বেছে নেব। এগিয়ে যান এবং সুইভো বোতামে চাপ দিন। এবং এখন এটা একটা মজার অংশ বন্ধুরা, যেখানে আপনারা অডিও কনফিগার করবেন। তাহলে আপনি চাইলে আপনার পিসির সব অডিও রেকর্ড করতে পারেন, যার মানে হচ্ছে আপনি যদি ডিসকর্ডে আপনার বন্ধুদের সঙ্গে ভয়েস চ্যানেলে কথা বলেন, তাদের অডিও রেকর্ড হবে। আপনি যদি গান শুনেন, সেই গানটাও রেকর্ড হবে, তাই তো? তাহলে যদি আপনি এসবের কিছুই না চান, না আপনার কণ্ঠ, না ভয়েস চ্যানেলে থাকা বন্ধুদের কণ্ঠ, না গান, তাহলে আপনি শুধু শুধুমাত্র গেমের অডিও রেকর্ড করুন এ ক্লিক করতে পারেন, ঠিক আছে? তাহলে শুধু গেমের অডিওই রেকর্ড হবে এবং এটা শুধু সাপোর্টেড গেমগুলোতেই কাজ করবে। এখন আপনি পরবর্তীতে ক্লিক করতে পারেন। এখানে আপনি একটি কিবোর্ড শর্টকাট সেট করতে পারেন ক্লিপ ক্যাপচার বা মার্ক করার জন্য। আপনি চাইলে পরে সেটিংসে গিয়ে এটা পরিবর্তন করতে পারবেন। আপনি এখানে ফিরে এসে এটা এডিট করতে পারেন, তবে আমার জন্য ফ্লুইড ঠিক আছে। এবং এখন যদি আপনি এই অপশনটি চালু করেন, তাহলে যা হবে তা হলো, আপনি যখন আপনার শর্টকাট ধরে রাখবেন তখন রেকর্ডিং শুরু হবে এবং যখন আবার ধরে রাখবেন তখন রেকর্ডিং বন্ধ হয়ে যাবে। কিন্তু যদি আপনি শুধু একবার চাপেন, যদি আপনি একবার ফ্লুইড চাপেন, তাহলে শুধু সেই মুহূর্তটি ক্যাপচার বা মার্ক করবে, ঠিক আছে?
তাহলে আমি এগিয়ে গিয়ে এটা করব। এবং আপনি চাইলে এই অপশনটি চালু করতে পারেন যদি আপনি রেকর্ডিং ফিচারগুলোও ব্যবহার করতে চান। আমি শুধু এটাকে বন্ধ করে দেব। আমি পরবর্তীতে ক্লিক করব। এবং এখন এখানে চাইলে আপনি মোবাইল অ্যাপটিও ডাউনলোড করতে পারেন, যেটার আমার আপাতত প্রয়োজন নেই। তাহলে আমি এটা করব এবং পরে ক্লিক করব, হয়তো পরে। ঠিক আছে। এবং এখন এটি আমাদের সংযোগ করছে। এই দেখুন বন্ধুরা, এটা সত্যিই এতটাই সহজ এবং সহজলভ্য। এখন আপনি Medal ব্যবহার করা শুরু করতে পারেন এবং আপনার গেমপ্লে রেকর্ড করতে পারেন। সত্যি।